হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে যখন আসেন কত বছর হায়াত নিয়ে এসেছিলেন জানা আছে? এক হাজার বছর। কত বছর? এবং আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছিলেন, এক্সেপশনাল এক্সেপশনালি জানিয়ে দিয়েছেন তোমার হায়াত কত? এক হাজার বছর। এর ভিতরে আবার মজার ঘটনাও ঘটেছে। একবার আদম আলাইহিস সালামের সামনে তার সমস্ত বাচ্চাদেরকে আল্লাহ জারারি রূপে কি করেছেন, জুররিয়া ছোট ছোট প্রাণীর আকারে দেখিয়েছেন। তো দেখার পরে এদের ভিতরে খুব উজ্জ্বল সুন্দর একজনকে দেখেছেন উনি, চেহারাটা বড় মায়াবী, দেখে ওনার খুব মায়া হয়েছে। আল্লাহ আমার এই বাচ্চাটার বয়স কত? তো আল্লাহ বলেছেন এত দেওয়া হোক। আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার তো এক হাজার বছর, পঞ্চাশ বছর দিয়ে দেন। এটা দিয়ে দিয়েছিলেন আইয়ুব আইয়ুব আলাইহিস সালামকে। তো পঞ্চাশ বছর আল্লাহ দিয়ে দিয়েছেন, এখন রয়েছে কত? সাড়ে নয়শো বছর পরে আজরাইল আলাইহিস সালাম এসেছেন, এসে দেখা করেছেন, সালাম দিয়েছেন, সময় তো হয়ে গেছে হযরত, যেতে তো হয়। কারণ আজরাইল আলাইহিস সালাম আমার আপনার সাথে যেভাবে দেখা করবেন, নবীদের সাথে সাক্ষাৎ ওইভাবে না। ওখানে এসে অনুমতি নেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জান কবজের জন্য হযরত আজরাইল এসেছিলেন, একা আসেন নাই, রসুলের সাথে সবচেয়ে বেশি খাতির কার? হযরত জিবরিলের। তো জিবরিলকে সাথে করে নিয়ে আসছেন, নিজে বাইরে দাঁড়িয়ে আছেন, হযরত জিবরিলকে ভেতরে পাঠিয়েছেন যে জিজ্ঞেস করেন আমার অনুমতি আছে কিনা ভিতরে যাওয়ার। হযরত জিবরিল অনুমতি নিয়ে হযরত আজরাইলকে নিয়ে আসছেন ভিতরে। আদম আলাইহিস সালামকে যখন গিয়ে বলেছেন আপনার তো সময় শেষ হযরত, সাড়ে নয়শো বছর হয়ে গেছে, এখন তো যেতে হয় আল্লাহর কাছে। ঠিক আমার এখনো পঞ্চাশ বছর বাকি আছে, এক হাজার বছর বয়স আমার। না, আমার এখানে তো সাড়ে নয়শো লেখা, এটা তো শেষ হয়ে গেছে। না, এক হাজার বছর আল্লাহ আমাকে বলছে তুমি যাও আল্লাহকে জিজ্ঞেস করো। তো বয়স বাড়লে দীর্ঘ হায়াত কামনা করা, যদি শরীর সুস্থ থাকে এবং নেক কাজ করার যোগ্যতা অবশিষ্ট থাকে, গুনাহের ভিতরে কাটবে না সময়, নেকির ভিতরে কাটবে, তাহলে বয়স বেশি চাওয়া এটা কোনো গুনাহের কারণ নয়, কোনো দোষ নয়, এটা উত্তম, এটা হইতেই পারে। হযরত আদম আলাইহিস সালাম চাচ্ছেন আমি মাত্র সাড়ে নয়শো বছরের ইবাদত নিয়ে যাবো, এটা হয় নাকি? আমার পঞ্চাশ বছর এখন আছে, ফাইনাল কাজগুলো বাকি আছে, কত এদেরকে শিখাইতে হবে। এরা জান্নাত দেখেছে, এরা জাহান্নাম দেখেছে, কিচ্ছু দেখে নাই। আমার এই কলিজার টুকরাগুলো দুনিয়াতে পয়দা হয়েছে, এদেরকে আমার অনেক কিছু বুঝে শুনে শিখাইয়া শেষ ওসিয়ত করতে হবে না? তুমি আমার কাছে আসছো এখন সাড়ে নয়শো বছর, আমার পঞ্চাশ বছর বাকি আছে, এখন যাও। তো গিয়ে আল্লাহ পাকের কাছে বলছি, আল্লাহ উনি তো আসবে না, উনি আরো পঞ্চাশ বছর বাকি আছে। তো আল্লাহ তাআলা বলছেন যে যে বলো যে আপনি তো আপনার পঞ্চাশ বছর আপনার অমুক সন্তানকে দিয়ে দিছেন। তো যে বলছে আপনি তো অমুককে দিয়ে দেন, না কবে আমি দিছি?
আদম আলাইহিস সালামের মতো ব্রিলিয়ান্ট পৃথিবীতে আর কেউ পয়দা হয়েছে কিনা আল্লাহ জানে, আর কোনোদিন হবে তো না, এটা তো নিঃসন্দেহে বলতে পারেন। আগে কোনোদিন কেউ পয়দা হয়েছে কিনা আল্লাহ জানে। কেমন মেধাবী, যার মেধা স্বীকৃতি খোদ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে নিজে দিচ্ছেন। ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদমকে আল্লাহ সকল কিছুর নাম শিখিয়ে দিলেন। বিজ্ঞানীরা বর্তমানে বলছেন শুধু জলজ প্রাণী তারা আবিষ্কার করেছেন, যারা জল নিয়ে গবেষণা করেন তারা এখানে আবিষ্কার করেছেন আড়াই কোটির উপরে শুধু জলজ প্রাণী। তাও এটা সাত আট বছর আগেকার গবেষণার রিপোর্ট, এখন আরো কত লাখ বের করেছে আল্লাহ জানে। তো জমিনের উপরে কতগুলো আছে এবার কল্পনা করেন, এই ছোট্ট একটা ধরিত্রী, তার ভিতরে এত রকমের জিনিস, আর আল্লাহ বলছেন সমস্ত কিছুর নাম শিখিয়েছেন। তো শুধু কি দুনিয়া, দুনিয়া, সৌরজগৎ, আসমান, এই গ্যালাক্সি ওই গ্যালাক্সি, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আরো কত কিছু আছে। এই সব কিছুর নাম আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে একবার সেট আপ দিচ্ছেন, একবার বলছেন, ইয়াদ করে ফেলছে, ব্যাস। এরপরে ফেরেশতাদের সামনে বলতে বলছে, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, পটপট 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 করে বলছে, এটা বাঁশ, তারপর যে রড লাইট, তার উপরে যে একটা কি মাইক, মাইক দেখতে এরকম, মাইক আবার বহু পদের হয়, কোনোটা বক্স সিস্টেম হয়, কোনোটা আবার এরকম গোল টাইপের হয়, আবার এগুলার ভিতরে বক্স যেগুলো হয় সেগুলো ছোট হয় আবার বড় হয়, ছোট হলে সেগুলাকে এক নাম দেয়, বড়গুলাকে আরেক নাম দেয়, একটা পর একটা বলে যাচ্ছে না। টিকটিকি এটার একটু বড় যেটা দেখতে একই রকম প্রায়, এই একই আদলের, ওটার নাম হলো আঞ্জিলা। ওই আঞ্জিলার ছোট আরেকটা আছে, তার নাম আবার গিরগিটি। আবার এরকম আরেকটা আছে রক্তচোষা, এই একই সাইজের আরেকটু বড় যেটা, সেটাকে আবার দব বলে। হ্যাঁ, এর এর চাইতে আরেকটু বড় আছে আবার, সেটা হলো আবার গুইসাপ, ওটা আবার সাপ খেতে পছন্দ করে। এদের জাতের ভিতরে আবার এদের জাদ্দে আমজাদ সবচাইতে বিগ বস যে, তার নাম হলো কুমির। কুমির আবার দুই প্রকার, পানিতে থাকে, এগুলো আবার কিছু মিষ্টি পানির, কোনোটা আবার তেতো পানির। তো নোনা পানির যেগুলো সেগুলোর রুচি একরকম, মিষ্টি পানির যেগুলো সেগুলোর রুচি আবার আরেক রকম। এইভাবে একটার পর একটা কি বলে যাচ্ছে, নাম বলে যাচ্ছে, বৈশিষ্ট্য বলে যাচ্ছে। মুফাসসিরিনে কেরাম লিখেছেন শুধু নাম বলেননি উনি, উনি প্রত্যেকটার গুণাগুণ, বৈশিষ্ট্য এবং কি কি উপকারিতা অপকারিতা এই সবগুলা বলছিলেন এক টানে প্রত্যেকটা জিনিসের। এত বড় মেধাবী, বয়স হওয়ার পরে বুড়া বয়সে আসার পরে ভুলে গেছে যে পঞ্চাশ বছর কাউরে গিফট করছিল, মনে করানোর পরে কবে দিছি আমি, আমি দিইনি।
আল্লাহ তাআলা কেন এই কাহিনী আমাদেরকে ঘটালেন, দেখাইলেন, বুঝাইলেন, ও দুনিয়ার বউরা, ও দুনিয়ার ছেলেপেলেরা, তোমাদের আব্বা আম্মা যখন বয়সকালে পৌঁছবেন তখন এই একটু আগের জিনিস ভুলে যাবেন, অনেক কিছু মনে থাকবে না, অনেক কিছু মনে থাকবে, আবার অনেক কিছু মনে থাকবে না। একটু আগে বউ নিজে কাঁঠাল দিয়ে না খেয়ে সেই কাঁঠাল বা সেই আম শ্বশুর শাশুড়িকে কি করেছে, খাইয়েছে। একটু পরে হাজব্যান্ড আসছে, এসে জিজ্ঞেস করছে, আম্মা আম এনেছিলাম খেয়েছেন? কই আম তো দেখছি না, আম বাইরেছে। তুমি আমার আম্মাকে আম না দিয়ে বলতেছো আম খাওয়াইছে? আর মহিলা বলতেছে, তোমার আম্মা কোনোদিন চায় না আমার সাথে তোমার সম্পর্ক ভালো থাক, ডাইনি একটা আমি নিজে না খেয়ে তাকে খাওয়াইলাম, এক ঘন্টাও হয় নাই, এখনো পর্যন্ত পেটে যেটা গেছে ওটা গু হয়ে বেরোয় নাই, আর সে এখন কি করতেছে, অস্বীকার করতেছে যে আমি তাকে আম খাওয়াইছি। হ্যাঁ, আসলে যে অস্বীকার করতেছে বুঝে শুনে না, ভুলে গেছে, মনে নাই। বয়সকালে এটা মানুষের হয়। আদম আলাইহিস সালাম অস্বীকার করে দিয়েছেন না, হয়নি। আমি কবে দিলাম কারে পঞ্চাশ বছর, আমার এক হাজার বছর। আল্লাহ পাক কয়, যা ছেড়ে দে, এক হাজার বছর পরেই আনিস। তো যে কাহিনী আল্লাহ ঘটাইলেন কেন? গোটা পৃথিবীর বউদেরকে, গোটা পৃথিবীর ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে বয়স হলে মানুষ মাঝে মাঝে এমন হয় যে কিছু জিনিস ভুলে যায়। আদমের মতো আনপ্যারালাল ব্রিলিয়ান্ট সে যদি ভুলে যেতে পারে, তো তোমাদের দুনিয়ার তার পোলাবেনরা ভুলবে না কেন? এটা তো এমনিই ভুলবে। তো আদম আলাইহিস সালামের হায়াত ছিল কত? এরপরে কমা শুরু করেছে আস্তে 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 আস্তে, খুব একদম র্যাপিডলি না, ধীরে ধীরে কি করেছে, কমেছে। ইভেন আমাদের নবীর এক দেড় হাজার দুই বছর দুই হাজার বছর আগেও মানুষের হায়াত হতো চারশো বছর, পাঁচশো বছর, ছয়শো বছর মানুষের হায়াত হতো। খোদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক সাহাবীর বয়স ছিল, নবীজির সাহাবী উনি, আড়াইশো বছর। মানে নবীজি দুনিয়াতে আসারও প্রায় পৌনে দুইশো বছর আগে উনি কি করছেন, দুনিয়াতে আসছেন। তো চিন্তা করেন কত বয়স। আর অন্য রেওয়ায়াতে আছে আড়াইশো না, ওনার বয়স ছিল সাড়ে তিনশো। ন্যূনতম যেটা সেটাও যদি ধরি তাহলে কত বছর? আড়াইশো বছর। নবীজির যুগের আগেও মানুষ দুশো আড়াইশো বছর পর্যন্ত বাঁচত। সে সাহাবীর নাম জানা আছে না আমাদের? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খন্দকের যুদ্ধের যিনি বুদ্ধিদাতা, পরামর্শদাতা, খন্দক প্রক্রিয়ার যিনি পরামর্শদাতা।
ওনার বয়স আড়াইশো বছরের বেশি ছিল, সুবহানাল্লাহ বিহামদিহি। তো নবীজির যুগের আগেও তো আড়াইশো বছর ছিল, কিন্তু নবীজিকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা স্ট্যান্ডার্ড বয়স দিয়ে দিয়েছেন। সেটা কি? মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের গড় আয়ু হবে ষাট থেকে সত্তরের মাঝামাঝি। ষাট থেকে, এটা গড় আয়ু, ওঠানামা করবে, এই ষাটের উপরে যাবে, সত্তরের নিচে থাকবে। এটা একটা স্ট্যান্ডার্ড দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। নবীজির বয়স যদি তেষট্টি হয় তো তাহলে কমতে কমতে আমাদের বয়স তো এসে চল্লিশে ঠেকার কথা, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আল্লাহ পাক বয়স আর কমালেন না। কিয়ামত পর্যন্ত যতই হোক না কেন, যত হাজার বছরই থাকুক না কেন, এই ষাট সত্তরের ভিতরেই থাকবে। গড় বয়স ষাট সত্তরের ভিতরেই থাকবে গড় আয়ু। সুবহানাল্লাহ, বাড়িতে রেখে এসে সব। এটা নবীজির বরকত। আয়ুর ক্ষেত্রে যেমন আগেও অনেক বেশি ছিল, কমতে কমতে এসে নবীজির আমলে এসে একটা স্ট্যান্ডার্ড আয়ু দেওয়া হয়েছে এবং এইটাই কিয়ামত পর্যন্ত মানুষের জন্য গড় আয়ু নির্ধারণ করে দেওয়া হয়েছে। নবীজির বরকতে আর কমানো হয় নাই। আগে যেমন ধীরে ধীরে কমেছে, নবীজির পরে আর কি করা হয়নি, কমানো হয়নি। ব্যাস ঠিক আছে, এর ভিতরে থাকো, এটা নবীজির বরকতে।